তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে ইউটিউবে একাডেমিগুলো শর্ট ভিডিও বানাচ্ছে, শর্ট ফিল্ম। মানে ওদের যে ছেলেগুলো রিটিন পরীক্ষা দিত, মক টেস্ট দিত, তারা তো ম্যাক্সিমাম ফেল করেছে, তাদের আর মুখ চেহারা দেখতে পাবে না, আর ওরা টাকা দিয়ে একাডেমি তো থাকবে না। তো এখানে কমেন্ট করবে কারা একাডেমিতে গিয়ে পড়াশোনা করে ফির ফেল করেছো, একাডেমি ছেড়ে পালিয়ে এসছো, এখন ঘরে বসে আছো। তো নূতন ছেলেদেরকে সেখানে দেখাচ্ছে, কেন পুরনো ছেলেগুলো কোথায় গেল ভাই? নূতন ছেলেদেরকে দিয়ে ভিডিও বানাচ্ছে আর ইউটিউবে আপলোড করে যাচ্ছে, তাতে ভিউজ আসছে, সাবস্ক্রাইবার আসছে, ছেলেরা ওর একাডেমিতে যাচ্ছে, টাকা দিচ্ছে, ভর্তি হচ্ছে। ইউটিউবে বলে ফ্রিতে ভর্তি, সেখানে যাওয়া মাত্রই টাকা মাগবে, ঠিক আছে? এটাই হচ্ছে তাদের ব্যবসা। তো তুমি এখানে একটা জিনিস দেখো, ওদের এত পরিমাণ ছেলে ছিল রিটিন পরীক্ষার সময় একাডেমিতে, সেখানে ম্যাক্সিমাম ছেলে মেয়েরা ফেল। এরপর তুমি পরীক্ষায় পড়ার জন্য গেলে, টাকা দিলে, পড়লে, তুমি ফেল করলে, তারপরে তুমি কি আবার একাডেমিতে পড়ে থাকবে? তোমার তো কোনো লাভ নেই, কারণ তো এখন ফিজিক্যাল আছে, এখন তার পড়াশোনা নিয়ে কোনো মতলব নেই। তো তুমি বাড়ি বাড়ি চলে আসবে। তাহলে যারা ঘরে বসে পড়াশোনা করে পাস করেছে, এখন তাদেরকে ধরে আনার জন্য এই ফিল্মগুলো বানাচ্ছে, ছোট ছোট ভিডিও। আমাদের এখানে হাইট দেখা হচ্ছে, চেস্ট হচ্ছে, রানিং হচ্ছে, শুধু ভিডিওতে ভালো ভালো কথা বলবে, কাজে কিছু করবে না। আর আমি তোমাদেরকে সতর্ক বার্তা দিই, সঠিক রাস্তাটা বলে দিই, ভালো যেটা সহজ হবে সেটা বলে দিই, নিজে থেকে যেটা করতে পারবে। আর আমাকে এই জন্য অনেক ইউটিউবাররা সহ্য করতে পারে না, অনেক একাডেমি, অনেক দালাল সহ্য করতে পারে না, যে লোকের পিছনে লাগে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই। বাস্তবিক ক্ষেত্রে আমি আমার নিজের কাজ করি, আর আমি বাকি 10টা ছেলেকে সঠিক রাস্তাটা দেখাই, যাতে সে গর্তে না পড়ে, কারো জায়গায় ভুল গিয়ে স্ক্যামে না ফাঁসে, কোনো দালাল চক্করে না পড়ে। কারণ দালালের একটাই উদ্দেশ্য, আমাকে পয়সা দাও তোমার চাকরি হবে, আমাকে পয়সা না দিলে তোমার হবে না। দালালের এটাই হচ্ছে কথা, আর এটাই দালাল সবাইকে বোঝায়। আর আমি শুধু এটাই বোঝাই যে কোনো দালাল কোনো একাডেমির কাছে যাওয়ার দরকার নেই, শুধু কষ্ট করো, তাহলেই তুমি পাস করতে পারবে। পরীক্ষার জন্য কষ্ট করো, বই কিনো, পড়াশুনো করো, যেটা আমি এখন বলছি বইটা কিনো, সামনে এসএসসিতে পাস করতে পারবে পড়াশুনো করলে। ফিজিক্যালের জন্য তারপরে প্রস্তুতি নেবে, তারপর ফিজিক্যাল পাস করে গেলে মেডিকেলের জন্য, এরপর মেরিট কত যাবে, কাট অফ কত যাবে, কত নাম্বারের চাকরি হবে, এগুলো তোমার চিন্তা করার কি দরকার ভাই? তুমি যদি এখন থেকে 6 মাস ধরে পড়াশুনো করো, তুমি 160-এর মধ্যে নিশ্চয়ই সেখানে তুমি 100 প্লাস নাম্বার পাবে। তো এখানে কিছু ছেলে বলে, দাদা তোমাদের সময় সহজ ছিল, এখন কঠিন হয়ে গেছে। তাকে বলবো, আমাদের সময়ও 5 কিলোমিটার ছিল, এখনো 5 কিলোমিটার আছে, তখনও মেডিকেল ছিল, এখনো মেডিকেল আছে। শুধু পরীক্ষাটা আগে ছিল হাতে লেখা, এখন হয়েছে কম্পিউটারে। আর আমাদের সময় নেগেটিভ ছিল না, তখন গোল গোল দাগ করতে হতো, একটা দাগের বাইরে চলে গেলে খাতাটা পুরো বাতিল। যদি বলে না কি করে হতে পারে, তাহলে তোমাদের কি করে ভুল হচ্ছে বলো? তুমি তো পড়াশোনা করে গিয়ে তাহলে ভুল উত্তর দেওয়ার কোনো মানে নেই। তো ঠিক সেরকমই আমাদের সময়টাইও হতো। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।